হারিয়ে যাচ্ছে গ্রাম বাংলার মাছ ধরার উৎসব। আগে খাল বিল পুকুর ডোবা আর ক্ষেত শুকিয়ে গেলে গ্রামের মানুষ দল বেঁধে থালা বাটি নিয়ে মাছ ধরার জন্য নেমে যেত। আবার পুকুর সেচে মাছ ধরার চিত্র দেখা যেত। এ সময় আনন্দ উল্লাসে গ্রামের মানুষ ডোবা, নালা, খাল বিলের শূন্য পানিতে কাদার ভিতরে হাত ঢুকিয়ে তুলে আনত একের পর এক মাছ। তবে গ্রাম বাংলায় কোথাও কোথাও এখনো সে মাছ ধরার দৃশ্য চোখে পড়ে। আবারও এমনই এক দৃশ্য দেখা গেল বহরমপুরের জলে। পুকুর সেচে ফেলে মাছ ধরার সে চিরাচরিত দৃশ্য যেন মনে করিয়ে দিল আগের দিনের সেই দৃশ্য। সকাল সকাল পুকুরের জল তুলে ফেলে কাদা থেকে মাছ ধরতে দেখা গেল ছোট থেকে বড় সকলকেই। তারা জানান, মূলত কাদা থেকে চ্যাং, চিংড়ি, কই, শোল ইত্যাদি মাছ পাওয়া যাচ্ছে। গ্রাম বাংলার সেই মাছ ধরার চিরাচরিত দৃশ্য হারিয়ে গেলেও কিছু মানুষ সেই পরম্পরাকে আজও বাঁচিয়ে রেখেছে। Bureau report, K T N Panchgram news.
কি মাছ পাওয়া যাচ্ছে?
কই পাওয়া যাচ্ছে, তারপরে চিংড়ি, শোল।
শোল। মাছ ধরতে খুব ভালো লাগছে?
হ্যাঁ,
সবাই ধরছে নাকি?
সবাই ধরছে, আমি নামলাম।
দিয়ে কেমন মাছ পাচ্ছে?
ভালো।